ভালো কোয়ালিটি।
মাথা নিচু করো।
আর এই শাড়িটির প্রাইস রেঞ্জ 12,000। এটা আপনারা অন্য কোথাও কিন্তু পাবেন না, because লোকাল আমাদের রেশম শিল্পী, সেই জন্য। এবং আপনারা যদি 13ই এপ্রিলের মধ্যে এখানে আসেন, আমার মনে হয় যারা শাড়ি পরতে তোমরা ভালোবাসো বা আপনারা ভালোবাসেন, আজকাল খুব ভালো লাগছে দেখতে যে শাড়ি আবার কিন্তু আমাদের ফিরে আসছে। মাঝখানে ছোটরা শাড়ি পরতে ইচ্ছুক ছিল না, কিন্তু এখন আবার দেখছি স্কুল কলেজের মেয়েরা শাড়ি পরতে খুব ভালোবাসছেন এবং পরছেও। এই সুন্দর শাড়িটা, এটাও বালুচরী। শিল্পীকে কনগ্রাচুলেট করতে চাই যে বাচ্চাদের জন্য এত সুন্দর একটা রেঞ্জ আনা হয়েছে। এগুলো অ্যাগেন, এইটা কিন্তু আমাদের ধাপার মহিলারা, ধাপার মাঠের ওদিকে যারা থাকেন, সেই মহিলারা, তারা নিজের হাতে দেখুন কাঁথা স্টিচ করেছে। এটা কি সুন্দর একটা ডিটেলিং করেছে ক্রোশে দিয়ে, লেস, ক্রোশে লেস। এবং এগুলো সামারে পরার জন্য এত আইডিয়াল, বাচ্চাদের জন্য একদম আইডিয়াল। আমি ছোটোবেলায় এরকম প্রচুর জামা আমি পরতাম। মা তখন তো দিদিমা ঠাকুমারা নিজেরাই এগুলো হাতে বানিয়ে দিত, বিশেষ করে পয়লা বৈশাখে।
এরকম একটা নতুন জামা
একদম। এগুলো পরে খুবই, আমার তো খুবই আরাম লাগতো ছোটবেলায়। সো এখন তো আর সেই সময়ও নেই কারো হাতে যে নিজেরা বানাবে, বাট I am glad যে এই ট্রেডিশনটা মেনটেন করছে এবং এই যে হাতে স্টিচ করা, এগুলো রিভাইভ করা হচ্ছে। তারপরে কুর্তা আছে এবং এগুলো অর্গানিক কটন এবং ব্লক প্রিন্ট করা। আগেন the range is ওই 900 টাকার ভেতরে, প্লাস 20% ডিসকাউন্ট আছে। এর বাইরে মহিলারা কতটা পছন্দ করে, মানে আমরা যখনই এই ধরনের শাড়ি পরি।
থাক, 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 থাক। দিদি, দিদি, ক্যামেরা।
কিনবো। হ্যাঁ, আমি আপনার এইগুলোর থেকেও দেখে নিয়েছি। যশোদা ভবনে যারা, ওরা আগে ছিল, আমি যশোদা ভবনে থাকি। তো তখন ওদের সঙ্গে আমার একটা গুড রিলেশন ছিল।
হ্যাঁ, আজকে কিনবেন, কারণ আপনি 20% ডিসকাউন্ট পাবেন।
আজকে নিশ্চয়ই।
আর সবাইকে বলবেন 13 তারিখের মধ্যে আসতে, তাহলে 20%
যথারীতি আমার বলা হয়ে গেছে, যশোদা ভবনেও খবর দেওয়া হয়ে গেছে। সবাই হয়তো আস্তে আস্তে, আসল কথা এরা দুজন যারা এই দোকানে দায়িত্বে। মানে এতই ভালো, এত ভালো, ওরা কিন্তু সবেতে ওরা আগে থেকে।
হ্যাঁ, ভালো হলে কিন্তু আমার বাড়িতে একটা ওয়াল আছে এমনিতে, which is dedicated to cotton.
শীত, গ্রীষ্ম, বর্ষাতে কতটা প্রযোজ্য এই রেশম শিল্প?
পুরোটাই, কারণ সব সিজনের জন্য আমাদের রেশম শিল্পীতে শাড়ি পাবে। একদম মলমল থেকে, প্রিন্টেড মলমল থেকে, কটনস থেকে, তাঁত থেকে, জামদানি থেকে, সিল্ক থেকে, বালুচরি থেকে, বেনারসি থেকে, কাঁথা থেকে, সব কিছু আছে এখানে। তো প্রত্যেকটা ঋতুর জন্য একটা একটা করে শাড়ি আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। Thank you.
জনদীপ, এই সরকার বিশেষ করে তাঁত শিল্প বা রেশম শিল্পদের পাশে দাঁড়াচ্ছে এবং সাপোর্ট করছে এবং বিভিন্নভাবে তাদের সাপোর্ট করে এই ব্যাপারটা তুমি যদি একটু এ করো আর কি।
দেখো, অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল আমি সবসময় আমাদের উইভার্সদেরকে সাপোর্ট করে এসেছি। Not only আমাদের পশ্চিমবাংলার উইভার্স, বাট পুরো আমাদের ভারতবর্ষের উইভার্স, ইন্ডিয়ান উইভার্সদের। কারণ তাদেরকে যদি আমরা সাপোর্ট না করি, তাহলে ফার্স্টলি যে ট্রেডিশনটা, যে উইভ, এই যে এত সুন্দর সুন্দর বালুচরি, বা আমাদের বাংলার বালুচরি বলো, বা মহারাষ্ট্রের পেঠনি বলো, বা আমাদের গুজরাটের tie and dye technique, Gujarat আর রাজস্থানের, ওইদিকে যদি আমরা সাউথে যাই কাঞ্জিভারম, এগুলো কিন্তু আসামের সিল্কও আছে আমাদের। তো এগুলো সব কিন্তু হারিয়ে যাবে। কারণ আর তো এইটাকে মেনটেন করার জন্য কিন্তু আমাদেরকে, ওরা যেরকম বানাবে আমাদেরকেও সেরকম কিনতে হবে, তাহলেই কিন্তু এটা থাকবে। অ্যান্ড we are, আমাদের, মানে তুমি জানো যে আমার খুবই একজন প্রিয় মানুষ সব্যসাচী, যিনি ডিজাইনার, যাকে সবাই সব্যসাচী বলে চেনে, ও কিন্তু প্রমোট করছে ইন্ডিয়ান, যাতে মহিলারা আরও বেশি শাড়ি পরে, সাপোর্ট করে উইভার্সদের। তো আজকে আমি এখানে ডেডিকেটেড টু রেশম শিল্পীর জন্য এসেছি, কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে পুরনো যেগুলো হারিয়ে যাচ্ছিল সেই উইভগুলো আবার ফেরত আনা, যেমন বালুচরি, ঠিক সেরকম আমাদের ঢাকাই, মাসলিন, এগুলো উনি ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তো ফিরিয়ে আনলেই তো হবে না, আমাদেরকে সেগুলো, কি বলবো, মেনটেন করার জন্য সেই ট্রেডিশনটা, তার জন্য আমাদের কিনতেও হবে। এবং এটার পেছনে আরেকটা জিনিস খুব ভালো হচ্ছে যে পুরোটাই আমাদের স্বনির্ভর গোষ্ঠী, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মহিলারা বানাচ্ছেন এবং এখানে এই রিটেল শপে পশ্চিমবঙ্গ সরকারি রেশম শিল্পী বলুন বা খাদিম বলুন, তন্তুজ বলুন, মঞ্জুষা বলুন, অনেকগুলোই আছে ওখানে। ওখানে আপনারা পেয়ে যাবেন। বিশ্ব বাংলা একটু হাই এন্ড, বাট বিশ্ব বাংলাতেও পাওয়া যাবে। তো সেখানে সেখানে তাদের হাতে বোনা শাড়িগুলো আসে এবং ইনডিরেক্টলি কিন্তু আপনারা সেই মহিলাদেরকে, পিছিয়ে পড়া প্রত্যন্ত গ্রামের মহিলাদেরকে কিন্তু আপনারা হেল্প করছেন by buying their saris. Or হ্যান্ডিক্রাফটসও আছে আমাদের রাজারহাট নিউ টাউনে। আমি দেখলাম যে ছোট ছোট পার্স, এই ধরনের জিনিসও পাওয়া যাচ্ছে, লেদার ব্যাগ, পার্স পাওয়া যাচ্ছে। ওনারা আমাকে একটা খুব সুন্দর ক্লাচ, কাঁথা স্টিচ ওয়ালা ক্লাচ দিয়েছেন। এটা দেখুন, ওয়াল হ্যাঙ্গিং আছে। সুতরাং it's not only sari, এখানে পুরুষদের জামা কাপড়ও পাওয়া যাচ্ছে, যেমন ইকো প্রিন্ট শার্টস থেকে আরম্ভ করে বাচ্চাদেরও ফ্রকস পাওয়া যাচ্ছে সামারে পরার। আবার এই ধরনের কপারের ওপর, আজকাল তো জানেন সোনা তো আর ছোঁয়া যাচ্ছে না, দেখুন কপারের ওপর কি সুন্দর হালকা ডিজাইনের জুয়েলারি, এগুলো কিন্তু আমাদের মেয়েরাই বানিয়েছে। তার সাথে সাথে আমি যেখানে বিলং করি, মানে আমার লোকসভা কেন্দ্র, এটা যদিও দেবের ঘাটালের পিংলা বিধানসভায়, বাট পটচিত্র, পিংলার তো পটচিত্র is very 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 famous, কিছু বলার নেই। তো সেখান থেকেও
এই দোকানের ঠিকানাটা একটু বলে দেবেন?
এই দোকানের ঠিকানা হচ্ছে, আগে এটা যশোদা ভবনে ছিল, এখন রাসবিহারীতে খাদিম যে বড় দোকানটি আছে গড়িয়াহাটে খাদিম, ঠিক তার পাশে গায়ে লাগানো যে গলিটি, ওই গলিটির একটু ঢুকলেই একদম গলির মুখে আপনারা আমাদের রেশম শিল্পীর আউটলেটটা পাবেন।
Thank you.
এক মিনিট, আপনি দোকানটা নিয়ে চলে যাবেন। আর চশমাটা, দিদি, দিদি, চশমাটা যদি।
আর এই যে শোরুমটা, এটাও পুরো এসএইচজি মেয়েরা হাতে করে বানিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
না, দিদি, একটুখানি কাট কর, একটু সামনে থাকো। নিচু করেন, হ্যাঁ।
No, no, it's okay.